এই বাইকটা আমার বাবা মার দোয়াই চালাইতেছি বুঝছো, আর নয়তো কবে আমি আসমানে থাকলাম।
এই বাইকের মধ্যে লিখে রাখো।
আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি সবাই প্রত্যেকে নিজ নিজ অবস্থানে ভালো আছেন। আসলে ঢাকা শহরে জ্যাম বাড়তে বাড়তে বাসার গলি পর্যন্ত চলে আসছে। দশ নম্বরে যে বেরোবো তারও উপায় নাই। এখন বাসার ভিতরের গলি গলি দিয়ে আমি হচ্ছে শেওড়াপাড়ার দিক দিয়ে বেরোবো, বেরোয় ষাট ফিটে যেতে হবে, কারণ ষাট ফিটে আমার বাইকের সার্ভিসটা করাবো। ট্যুরে যেতেছি তো টুকটাক একটু দেখানো তো লাগে, যেমন আমার পিছনের ব্রেকটা ধরতেছে না। এইটা লাস্টবার আমি যখন এনআর মোটরসের সার্ভিস করাই, ওই পিছনের ব্রেকটা আনফর্চুনেটলি করানো হয় নাই। আচ্ছা, আজান পড়তেছে, আমরা আজানের পরে আবার ফিরে আসছি। আমার ফ্রেন্ড আছে শান্তি, ও ওর জিক্সার এসে বাইক নিয়ে আসছে, ওইটা ও সার্ভিস করাবে, ওই যে পিছনেই আছে ও, আপনারা আমার মিররে দেখতে পাইলেন। তো motogarage এ সব ধরনের বাইকই সার্ভিস করা হয়, আর যেহেতু আমাদের যে মোটো গ্যারেজের ওনার, যে মালিক ভাই আছে, উনি নিজেও একজন suzuki জিক্সার এসএফ ইউজার, তো আশা করি শান্তিও ভালো একটা সার্ভিস পাবে। বাট আমরা বের হওয়ার টাইম ছিল দশটায়, আমরা বেরোইতে বেরোইতে প্রায় আজানের পরে বের হয়ে গেছি। এখন জোহরের আজান মাত্র দিল, এই মুহূর্তে যে সার্ভিস করাতে পারবো কি না, নাকি লাঞ্চ টাইম পড়ে যাবে, এটা একটা দেখার ব্যাপার। আর এই টাইমটা মোটামুটি ভালো লেভেলের একটা জ্যাম পড়ে। অনেক কষ্ট করে, অনেক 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 কষ্ট করে আমরা ভেতরের রোড দিয়ে এত এত জ্যাম পার হয়ে মোটো গ্যারেজের কাছাকাছি মনে হয় চলে আসছি, কারণ ভিতরের গলি দিয়ে বেরোইলে একটু বোঝাটা মুশকিল কোথায়। আজকে তো ভালো রোদ, কেমনে কি করবো আল্লাহ জানে।
ফাইনালি motogarage খুঁজে পাই, আর আমার ঠিক পিছনে রয়েছে শান্তি। তো শান্তি তো বাইক পার্কিং মনে হয় না পারবে, তো চলেন নামা যাক আগে।
মামা এই দিক দিয়ে রাখ, তুই না আমি করে দিতেছি।
শান্তির বাসা নারায়ণগঞ্জ হওয়ার কারণে আমি মানবতার খাতিরে ওর বাইকটাকে আগে সার্ভিস ধরতে বলি। তো বাইকটা এর আগে নারায়ণগঞ্জে একবার ও সার্ভিস দেয়, ওইভাবে বাইকটা সার্ভিস করতে পারে নাই। তো মিরপুরে নিয়ে আসার পরে আমি আমার পরিচিত সার্ভিস সেন্টারে ওকে পৌঁছিয়ে দেই, আর এখন ও মোটামুটি স্যাটিসফাইড ওর বাইকের সার্ভিসের যত কাজ করে দিয়েছে ওনারা এর উপরে আর কি। তো যাই হোক, আমরা ওর মুখ থেকে জেনে নিব যে ও কি ফিল করতেছে।
কি ছিঁড়া আপা আপনার? এটা কি ছিঁড়ে গেল? ছিঁড়ে গেল শান্তির তার।
শোনো শোনো শোনো, এই বাইকটা আমার বাবা মার দোয়াই চালাইতেছি বুঝছো, আর নয়তো কবে আমি আসমানে থাকলাম।
এই বাইকের মধ্যে লিখে রাখো বাবা মার দোয়া, ঠিক আছে?
বাইক শুধু চালালেই হয় না, চেইনেরও যত্ন নিতে হয়। ওর বাইকের চেইন একদম জঘন্য পর্যায়ে চলে গেছিল, তো ওর নতুন চেইন সেট লাগছে।
স্পোকেট। হ্যাঁ, আগের চেনের অবস্থাটা দেখি। চেন আগের চেনের অবস্থাটা দেখেন একবার, পুরাই খারাপ অবস্থা।
মা বাবার দোয়ায় বাইচে আছি কোন রকম, আর নয়তো কবে চেন ছিঁড়ে মরে যেতাম।
সেটাই। বাইক কিনছে, ব্যাক চেসিস বুশ পুরো খাওয়া, সার্ভিসও ঠিক মতো করে নাই,
আচ্ছা বন্ধুরা, আপনারা বলেন তো আর কত কিলো যাবে? ও বলতেছে আর যাবে না, এই জন্য নতুন এই জন্য নতুন সেট নিছে, কিন্তু আমি বলতেছি আরো মনে হয় মহাদেশ পর্যন্ত যাওয়া যাবে।
অনেক কিলো যাবে, আসমান পর্যন্ত যাবে।
ফাইনালি আমার ফ্রেন্ডের বাইকের কাজ শেষ হইতে হইতে প্রায় সন্ধ্যা হয়ে যায়, আর আমি ওকে ছেড়ে দিই ওর বাসার উদ্দেশ্যে। দেন আমার বাইকটা ধরা হয়, আর আমার বাইকে বেশ কিছু প্রবলেম ছিল না, তারপর আমি এই ফুয়েল ফিল্টারটা যেটা দেখতে পাচ্ছেন এক্সট্রা আগে কিনে নিছিলাম, পাল্টায় নিছি। দেন এই মোটকা ব্যাটারিটা, এটার ওয়েট অনেক বেশি, দেন আমি এই শিগা ব্যাটারিটা ইনস্টল করি, যেটা কিনা এখন মার্কেট আউট। এটা আমি কাজী নজরুল থেকে ছিনতাই করে নিয়ে নিছি। যাই হোক, বাইকের ওয়েট এখন মেবি কিছুটা কমছে আর কি, আমার কাছে ফিল হয়। তো এই ব্যাটারিটা মোটামুটি ড্রাই সেল, তো মোটামুটি ভালো পারফরমেন্স পেয়েছি আমি। তো চলেন আমরা এখন হচ্ছে ফগ লাইট জ্বালানোর জন্য ফ্ল্যাশার যেটাকে বলে, ওইটা হচ্ছে মানে পাসিং সুইচ যেটাকে বলে, পাসিং সুইচটা ইনস্টল করি। দেন ফাইনালি আমার বাইকটা ধোয়া হচ্ছে, আর ধোয়ার সময় স্লোমো না দিলে কি হয়, নেন আপনাদের জন্য স্লোমো। বাইক ওয়াশের সময় একটা প্রবলেম ধরা পড়ে, সেটা হচ্ছে সেলফ রোলার নামে একটা জিনিস। তো কেপিটি আমি ফার্স্ট টাইম চালাচ্ছি, সেলফ রোলার কি জিনিস সেটা আমি motogarage থেকে শিখলাম। আর এই সেলফ রোলারের কারণেই নাকি ওই সেলফটা যখন আমরা দেই তখন মিটারে কারেন্ট আসে না। তো সেলফ রোলারে এই ডিভাইসটা অনেকটা জ্যাম হয়ে যায় অনেক দিন একসাথে থাকার কারণে। কারণ এটা আমি যখন সেকেন্ড হ্যান্ড বাইকটা কিনি অলমোস্ট সব কিছুই আমার বাইকের নতুন, শুধুমাত্র সেলফ রোলারটা পুরাতন ছিল। তো সেলফ রোলারের ভিতরে ওনারা দুইজন টেনে খুলতে পারতেছিল না, এক প্রকার জ্যাম হয়ে গেছিল। তো এই দুইটা ভাইয়া অনেক কষ্ট করে, ওনারা অনেক প্রচেষ্টার পরে এই সেলফ রোলারটা আলাদা করতে পারে, আর তখন আমি একটা নতুন সেলফ রোলার ইনস্টল করতে সক্ষম হই।
যাই হোক, thanks finally মোটো গ্যারেজকে আমার ট্যুরের আগে বাইকটা প্রস্তুত করে দেওয়ার জন্য। বাইকটা ট্যুরে কীরকম সাপোর্ট পাই সেটা আমি আপনাদেরকে জানাবো ইনশাল্লাহ। তো আজকে এই পর্যন্তই, ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন। সিলেটে দেখা হবে, আল্লাহ হাফেজ।